পুলিশের মাধ্যমে বলা যায় পুলিশ কি করতে অর্ডার এটা শ্রীমঙ্গল ঘুরতে গেছিলাম রাজ তুলেছে আমার হাত কোথায় রাজের হাত কথা আরে কোথায় আমার ছবি রাজ তুলছে

আজকে বলছি রাহুল দশ বারো দিনে আমরা কখনো ফিজিওথেরাপি যেতে পারি না আমাকে একটা সময় দাও ও আমার কথা শুনে নাই এবং আমি কেন কাজ করছি জানো রাজকে যেন আমি না হারাই রাজের কথা যদি আমি না শুনি রাজু চলে যায় এই ভয়ে আমি রাজের সাথে ফিজিক্যাল রিলেশন করছি ভাইয়া আমাদের রিলেশন মাত্র দুই মাস দুই মাসের মাথায় এত কিছু আমি জানি না আমি তো দুই মাসের মাথায় দরবার বিয়ে করো ভাইয়া আমি দুই মাসের মাথায় বিয়ে করার কথা বলছি বুঝো নাই যত তাদের ফিজিক্যাল গেছি তত তাদের বিয়ের কথা বলছি আমি